সল্টলেকে সিএ মার্কেটের সামনে কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর যেহারে শুল্ক চাপাচ্ছে কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই বিষয় নিয়ে কিছুই বলছেন না তারই প্রতিবাদে আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ বিক্ষোভ দেখায় কংগ্রেসের কর্মী সমর্থকেরা কংগ্রেসের নেতৃত্বের বক্তব্য বারংবার ভারতকে অপমান করা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ বিষয়ে কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত নেননি মূলত এই বিষয় নিয়েই সল্টলেকে সিএ মার্কেটে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে কথা বলা হয় কংগ্রেসের পক্ষ থেকে দেখুন আমরা বিক্ষোভটা আজকে না আমরা বরাবর দেখিয়ে এসেছি আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সল্লিকে আমরা জড়ো হয়েছি আমাদের একটাই বক্তব্য এই সময় এই আজকের দিনে ভারতবর্ষ যে পরিস্থিতির সম্মুখীন হয়েছে আমরা দেখলাম যে দুদিন আগে মোদি স সে কিনা ফকিরবাবু গেছিলেন আমেরিকা ঘুরতে সেখানে ট্রাম্প তো ওনাকে রিসিভ করতে আসেননি অথচ আমরা কী দেখলাম যে যারা ট্যুরিস্ট যারা ওই ওখান থেকে ভারতবর্ষ ঘুরতে আসেন তাদের উদ্দেশ্যে ট্রাম্প কি বললেন যে ভারতবর্ষ একটা চোর জোচ্চোরদের দেশ একটা ফ্রড কান্ট্রি এইগুলো আমাদের প্রধানমন্ত্রী যখন আমেরিকাতে উপস্থিত সেটা শুনতে হচ্ছে আমাদের মানে এত কালো দিন বোধ আমরা ভারতবর্ষ দেখিনি যেদিন দিন ভারতবাসীকে শিকল হাতে ভারতবর্ষের মাটিতে চালান করা হচ্ছে আজকে ৩৩ বার হয়ে গেল ট্রাম্প বলে বলছে যে সিজফায়ার উনি করতে বলেছেন আমাদের প্রধানমন্ত্রীর লজ্জা হওয়া উচিত যে ওনার একটা মুখে আওয়াজ তোলার সাহস নেই পার্লিয়ামেন্টে আমাদের বিরোধী নেতারা সবাই বলছে মানে আমাদের নেতা রাহুল গান্ধী বারবার বলছে ট্রাম্পকে বলতে যে মোদী নামটা নিতে মুখে পর্যন্ত ট্রাম্প নামটা নিতে পারছে না মোদি তো আজকে ভাই মোদি সাইলেন্ট আমাদের কথা সেটা নিয়ে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে তার উপরে প্যানাল্টি আপনি ভাবতে পারছেন দুদিন বাদে ওষুধের দাম কতটা বাড়বে আপনি কখনো চিন্তা করেছেন আমেরিকাতে যারা আমাদের ভাই বোনেরা রয়েছে তারা কদিন বাদে চাল ডাল পাবে না আমাদের এখানের মধ্যে কিভাবে রেসিশান হতে চলেছে অলরেডি আমাদের ওই যেটা দেখানো হচ্ছে ফুলিয়ে ফা ফাঁপিয়ে যে আমাদের এত সুন্দর জিডিপি অমুক তমুক কোথায় কোথায় না খেতে পেয়ে মানুষেরা মরছে আমাকে আমেরিকা ডিসাইড করে দেবে যে আমি পাকিস্তান থেকে তেল নেবো কি না আমাদের মা ইন্দিরা গান্ধী ছিল যিনি আমেরিকাকে রক্তচক্ষু দেখিয়েছিলেন নিকসনকে বলেছিলেন যে আমরা জানি আমাদের কী করতে হবে তোমার থেকে শিখতে হবে না আর সেই জায়গাতে উনি আপ কি বার ট্রাম্প সরকার বাজাচ্ছেন আপ কি বার মোদী সরকারের মতো আপ কি বা ট্রাম্প সরকার বলে আমার এখানে অর্থনীতিটাকে আপ কি বার অন্তিম সংস্কার করে দিয়েছেন আমরা তার বিরুদ্ধে এখানে প্রতিবাদ করছি আপনার নাম পূজা রায় চৌধুরী এআইসিসি মেম্বর